এই কুমিল্লার আশেপাশে সব হচ্ছে আমার নানা দাদা কারণ আমার দাদার বাড়ি পরন্তলাতে তো আমার জন্ম হয়েছে আবার ঢাকায় ডেমরাতে আমার স্থায়ী অস্থায়ী হয়ে গেছে আবার ঢাকায় তো কুমিল্লার ধরতেও পারি না ছাড়তেও পারি না দাদার বাড়ি নানার বাড়ি সব নানাদের জায়গা একটা প্রাণের জায়গা এই এলাকার মানুষ খুবই ধর্মপ্রাণ ধর্মভীরু আল্লাহ তুমি কবুল করো আমরা এখানে জেনে একত্রিত হয়ে বসে পেরেছি জান্নাতের জন্য একসাথে

চাঙ্গা হয়ে উঠবেন সবাই আল্লাহর নামের তাকবির দিলে একটা ইমানি ছাল চলে আসে দেখেন ঠিক কি না এই আল্লাহু আকবারটা আপনাদের কাছে যত ভালো লাগে ইসলামের বিপক্ষের শক্তিদের কাছে তত ভয় লাগে ওরা এটা সহ্যই করতে পারে আল্লাহ আল্লাহু আকবার শুনলে ওদের থরথরানি ধুকধুকানি বেড়ে যায় এজন্য আমরা ইসলামের পক্ষের শক্তি যারা আছে আমরা সব সময় একজনের নামে স্লোগান দেই তিনি কে আল্লাহ তো প্রথমে যারা বিবাহিত আছেন তারা ভুলবেন সবাই মিলে দেখি এই যে দুই হাত করে তুলতেছে এরা সবসময় সংখ্যা বাড়াতে চায় আর দুই হাত করে দেখা যাবে দেবীদার বিবাহিতদের পারফরমেন্স ভালো হয় না অবিবাহিতদের শুরুতে বিবাহিত ভাইরা রেডি হয় আমি পড়বো লিল্লা হে তাকবির আপনারা পড়বেন ও মা শুরুতে বিবাহিতরা রেডি তাকবির পড়েন বিবাহিতরা পড়েন লে লাহে হে তাকে এবার অবিবহিতদের পাবে অবিবাহিতরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে অবিবাহিতরা রেডি দেখি তোমাদের পারফরমেন্স কেমন হয় পড় লেলা হে তাকে

আসলে আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন আল কারিম থেকে কথা শুনি আমি আপনাদের ক্ষেত্রতে আমার বুধবার শুরুতে সুরত আল মুলকের একটি আয়াত করেছি এই আয়াতের আলোকে এ সুরাটিতে আল্লাহ তালা আমাদেরকে কি শিখাতে চাইলেন জানাতে চাইলেন কি মেসেজ দিতে চাইলেন এগুলো আমরা নেয়ার চেষ্টা করি এবং নিয়ে আমরা যেন খেয়াল রাখতে পারি মাহফিলগুলো যেন শুধু শো ডাউন আর শো অফ না হয় যেখান থেকেই যখন কোরআন শুনবেন রহমতের ধারা নাজিল করবে কে একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা নেকি দিবে কে একটা আয়াত তালাওয়াত করলে জান্নাতের বিল্ডিং এক এক তলা লম্বা বানায় দিবে কে